বছরের সেরা ফ্যাশন মুহূর্ত তৈরিতে কানের লাল গালিচার জুড়ি নেই। চলচ্চিত্র দুনিয়ার সেরা এই উৎসবে রেড কার্পেট ফ্যাশন নিয়ে আলোচনা প্রায়ই পুরস্কারকেও ছাপিয়ে যায়। এ বছর অস্কারজয়ী হলিউড অভিনেত্রী কেট ব্ল্যানচেট কানের লাল গালিচায় অভিনব ফ্যাশনে বিশ্বকে জানান দিয়েছেন তিনি ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েলের আগ্রাসন বন্ধ হোক, সেই বার্তাই দিলেন ভূমধ্যসাগরের গুরুত্বপূর্ণ এই চলচ্চিত্র উৎসব থেকে, যা দেখে অবাক গোটা বিশ্ব।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
অন্যায়ের বিরুদ্ধে বরাবরই সোচ্চার হলিউড অভিনেত্রী কেট ব্ল্যানচেট। বর্তমানে তিনি আছেন ৭৭তম কান চলচ্চিত্র উৎসবে। একদিন আগে উৎসবে দেখানো হয়েছে অভিনেত্রীর নতুন Cinema রিউমার্স। তবে সেই সিনেমার জন্য নয়, বিশ্বব্যাপী নতুন করে কেট ব্ল্যানচেট আলোচনায় আসলেন অন্য কারণে। সম্প্রতি কানের লাল গালিচে হেঁটেছেন অস্ট্রেলিয়ান এই তারকা অভিনেত্রী। তার এই উপস্থিতি যেন অন্যরকম এক প্রতিবাদ হয়ে ঝড় তুলল গোটা বিশ্বে। কারণ পোশাকের সাথে তিনি জড়িয়েছেন ফিলিস্তিনের পতাকা। যদিও সরাসরি ফিলিস্তিনের পতাকায় নিজের পোশাক তৈরি করেননি, বরং অন্যরকম এক কৌশল ব্যবহার করে তাক লাগিয়েছেন সবাইকে। ফিলিস্তিনের পতাকায় মূলত চারটি রং, কিন্তু কেট যে গাউনটি পরে লাল গালিচায় দাঁড়ান তার রং তিনটি। গাউনের সামনের দিকটা পুরোটা কালো, পেছনে সাদার মতো বেবি পিঙ্ক আর ট্রেইলের ভেতরের অংশে সবুজ। লাল রংটা কি তবে নেই? সেটা গালিচায়, যার উপর তিনি দাঁড়িয়ে ফটো সাংবাদিকদের পোস্ট দিচ্ছিলেন, সেটাকেই মুহূর্তে ফিলিস্তিনের পতাকার রং করে দিলেন। স্ট্র্যাপলেস গাউনটির ওপরের অংশে কাঁধ বরাবর কেট একটি হীরা আর মুক্তার হার জড়িয়েছেন। পোশাকের সঙ্গে আহামরি কোনো গয়না বা মেকআপও করেননি তিনি। ফরাসি ফ্যাশন ব্র্যান্ড জোয়া পল গতিয়ের হয়ে কাস্টম মেড পোশাকটি তৈরি করেছেন কলম্বিয়ান ফরাসি ফ্যাশন ডিজাইনার হায়দার অ্যাকারম্যান। অভিনয়ের বাইরে কেট ব্ল্যানচেট একজন মানবাধিকার কর্মী। শুধু নারী অধিকার নয়, যে কোনো যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার এই অভিনেত্রী। গেল বছরের শেষ দিকে গাজায় ইসরায়েলের সংঘাতের বিরুদ্ধেও আওয়াজ তোলেন। যুদ্ধ থামাতে সচেতন হলিউড তারকাদের সাথে তিনিও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে চিঠি লিখেছিলেন। আর এবার ফ্যাশনের মাধ্যমে কানের লাল গালিচায় ফিলিস্তিনবাসীর প্রতি নিজের সহানুভূতি, সহমর্মিতা জানান দিলেন Kate. Mario Sen, Showbiz Tonight.